আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আগামী চব্বিশে জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার একত্রিশতম আসর, যেখানে এবারের আসরটি অনুষ্ঠিত হচ্ছে ভেনেজুয়েলার মাটিতে। এবারের এই আসরটিতে অংশগ্রহণ করছে সর্বমোট দশটি দেশ। এই দশটি দেশকে অবশ্য দুটি গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে প্রতিটি গ্রুপে রয়েছে পাঁচটি করে দল। মূলত গ্রুপ পর্বের সকল ম্যাচ শেষে প্রতিটি গ্রুপের শীর্ষ তিনটি দল কোয়ালিফাই করবে পরবর্তী রাউন্ডে। আজকের এই ভিডিওতে আলোচনা করব অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকায় আর্জেন্টিনার প্রথম ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দুই হাজার পঁচিশ অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকায় বি গ্রুপে রয়েছে আর্জেন্টিনা। বি গ্রুপে আর্জেন্টিনার সঙ্গে রয়েছে ব্রাজিল, বলিভিয়া, কলম্বিয়া ও ইকুয়েডর। অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে এবার চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। সর্বশেষ দুই হাজার তেইশ সালে অনুষ্ঠিত হয়েছিল অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার আসর। সেবারের আসরটিতে অবশ্য চ্যাম্পিয়ন হয়েছিল ব্রাজিল। আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল ও ব্রাজিল অনূর্ধ্ব বিশ দলের মুখোমুখি শেষ পাঁচ দেখায় ব্রাজিল জয় পেয়েছে দুটি ম্যাচে, বিপরীতে আর্জেন্টিনা জয় পেয়েছে একটি ম্যাচে এবং বাকি দুটি ম্যাচ ড্র হয়েছে। এই পাঁচটি ম্যাচে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল গোল করেছে মোট ছয়টি, বিপরীতে ব্রাজিল অনূর্ধ্ব বিশ দল গোল করেছে মোট ষাটটি। আর্জেন্টিনা বনাম ব্রাজিলের মধ্যকার এই অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার গ্রুপ পর্বের ম্যাচটি খেলা হবে ভেনেজুয়েলার মাঠ স্তাদিও মিসাইল দেলগাডো স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী পঁচিশে জানুয়ারি শনিবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে। মূলত এই ম্যাচটির মধ্য দিয়েই অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার মিশন শুরু করবে আলবেসেলেস্তেরা। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।